অনেকদিন হয় জানো বাবাই চালতা এনে রেখেছিল, আমার কিছু কারণে আমি চালতার আচারটা করতে পারিনি, সেই জন্য আজকে আমি মানে অবসর টাইমে আমি আজকে চালতাটা করছি। আমি প্রথমে ছোট ছোট করে কেটে প্রেসারে সিটি মেরে নিয়েছিলাম, কেন নাহলে শক্ত তো ওর জন্য হবে না, তার জন্য এই জন্য গুড় এনেছি। গুড়টাকে জাল দিয়ে আমি আচারটাকে করা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। লাগবে জাল করে নিচ্ছি, গুড়টা একটু চিটচিটের মতন হবে, তারপরে চালতাটা দিয়ে দেবো।
এটা কি গুড়?
এটা আখি গুড়, এই দেখো, এই যে এই ধরনের, এই যে গুড়, এটাকে আখি গুড়ই বলে। এই যে এরকম ছোট ছোট পিস পিস, কিন্তু গুড়টা ভালো।
হুম হুম হুম।
আমি এবার আমি চালতাটা দিয়ে দিচ্ছি, দেখো জাল জাল হোক। দেখো আমার এই যে আচারটা আমি বসিয়েছিলাম, এই যে হয়ে এসছে। আর এখানে আমি দেখো ওই সে বাবা, এখানে গোটা জিরে, অল্প ধনে, গরম ইসে মৌরি আর লঙ্কা, শুকনো শুকনো লঙ্কা খোলায় মানে কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়ো করে নিয়েছি।
শুকনো লঙ্কা।
এখন এটা আচারের মধ্যে দিয়ে দেবো। আবার জাল বেরিয়ে যাচ্ছে
বাবা দাও দাও দাও, আমার মনে হয় বন্ধ করে দিই, ঠান্ডা করে দিলে ভালো হয় না নাকি?
কেন? না একটু গরমে, তাই তাহলে দাও তো, একটু কমিয়ে কমিয়ে দিচ্ছি।
সেন্টটা চলে যাবে না? দেখি তুমি করলে আমি এখন দেবো।
কি হয়েছে? মশলাটা দিয়ে দিচ্ছি।
এই মশলাটাই তো আচারের মেন।
হ্যাঁ দেখো জমে যাবে। সব দিয়ে দেবে।
আহ দারুণ দারুণ চালতার আচার।
হেভি সেন্ট বেরিয়েছে,
কারা কারা খেতে চাও অমৃতা পালের বাড়িতে এসো কিন্তু,
সবাই চলে আসো, চলে আসো তাড়াতাড়ি।
সবাই দৌড়িয়ে চলে আসো বম্মার হাতের আচার খেতে।
অমৃতা পাল, অমৃতা পালের বাড়িতে আকাশ যেন আগে আসে আচার খেতে।
হুম,
সবার আচার খাওয়ার নেমন্তন্ন রইল।
সবার চালতার আচার খাওয়ার
আর দিতে হবে না, আর দিয়ে
হ্যাঁ
নিমন্ত্রণ।
দিচ্ছ, দিয়ে দাও
হ্যাঁ হ্যাঁ।
দেখি একটু তোলো, দেখি আচারটা কিরকম হয়েছে।
তাহলে।
ওরে বাবা, উঁচুর থেকে তোলো।
হুম,
দারুণ।
হেভি হেভি হয়েছে কালারটা কিন্তু হেভি বলো। ব্যাস, আর এবার আমার মনে হয় মশলা দেওয়ার পর একটু ঢেকে রাখলে সেন্টটা থাকবে, তাই না?
হ্যাঁ, ওই যে ঢাকা দিয়ে দেবো।
বন্ধ করে দিই, আচার হয়ে গেছে, চাটনি হয়ে যায় আচার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচার একটা খাই দেখি।
দাঁড়াও, গরম তো।
দেখো চালতার আচার রেডি, ঠান্ডাও হয়ে গেছে। এখন এটাকে এই যে বয়মটাতে ভরবো। একদম ঠান্ডা হয়ে গেছে, বেশি দিন থাকবে না আমার মনে হয়। শুধু শুক্রবারটা খেতে পারবো না, আর সারা সপ্তাহ এটা চলবে। সবাই মানে এত ভালো লাগে বলো চালতার আচার। আর যত দি আচার জিনিসটাই হচ্ছে যত থাকবে তত টেস্টি হবে, পুরনো হবে যত ততই টেস্টি। সেন্টটা যা বেরিয়েছে, মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে দেওয়া হয়েছে। ফুলের আচার এটা আর ভরবো না, এটা আমি খেয়ে নেব। আমার না পুরো মানে খেতে ইচ্ছা করছে জানো তো, ঠান্ডা ছিল না তখন দিদি বকা দিয়েছে, এখন ঠান্ডা হয়েছে একটু খাবো। রাত্রিবেলা তো বেশি খাবো না। ব্যাস, এবার এটা রোজই এক সপ্তাহের মধ্যে মনে হয় শেষ হয়ে যাবে। ব্যাস, একটুখানি এই আচারটা একটু খেয়ে টেস্ট করে দেখি। হেভি হয়েছে। তোমরা শিগগিরই চালতা এনে গুড় দিয়ে করে খাও, এর মতো মজা আর নেই। উহ।